বাংলাদেশের ইস্কন মন্দিরের প্রভু চিন্ময় কৃষ্ণ দাসের গ্রেপ্তারের প্রতিবাদে এবং ওপার বাংলার সনাতনীদের উপরে মৌলবাদীদের অকথ্য অত্যাচার, যা নিয়ে গোটা বিশ্ব এখন তোলপাড়, প্রতিবাদের ঝড় চলছে সমগ্র বিশ্ব জুড়ে। পাশাপাশি এপার বাংলায় সনাতনীদের প্রতিবাদ চলছে উত্তর 24 পরগনার দত্তপুকুরের কদম্বগাছির হেমন্ত বসু নগরে। সনাতনী ঐক্য মঞ্চের পক্ষ থেকে এই প্রতিবাদ মিছিল চলছে, যা দেখাবো বিশ্ব দরবারে। পাশাপাশি শোনাবো সনাতনী ঐক্য মঞ্চের পক্ষ থেকে ইউনূস সরকারকে কড়া চ্যালেঞ্জ। দেখুন।
হিন্দুদের বাড়ি ভাঙা হচ্ছে কেন? ইউনূস সরকার জবাব দাও। এই ইউনূসেরই গালে গালে, জামাতের এই গালে গালে, ইউনূসেরই গালে গালে।
করার যে প্রয়াস, যে প্রচেষ্টা মৌলবাদীরা করছে, এটাকে ভারত সমর্থন করে না। এর তীব্র প্রতিবাদ জানায়। সেই প্রতিবাদের জন্যই আজকে আমাদের মিছিলের আয়োজন। মানে ভারতবর্ষের উপর নির্ভর করে, ভারতবর্ষের দয়ায় নির্ভর করে এরা বেঁচে আছে। ওই মৌলবাদীদের শায়েস্তা করতে ভারতবর্ষের 2 মিনিট সময় লাগবে না, 2 মিনিট। ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যদি মনে করে, 2 মিনিটে পিঁপড়ের মতো টিপে মেরে দিতে পারে, পিঁপড়ের মতো। আমরা এখান থেকে হুঁশিয়ারি দিতে চাই সেই সমস্ত মৌলবাদীদের, যারা হিন্দুদের উপর অকথ্য নির্যাতন চালাচ্ছে, ওই আমাদের ধর্মগুরু যাকে বন্ধ, মানে কারাগারে বন্দি করে রেখেছে, এর বিরুদ্ধে আমরা তীব্র প্রতিবাদ জানাচ্ছি।
আমাদের মহাপ্রভু দু হাত তুলে যেরকম নাম কীর্তন করে মানুষের কাছে প্রেম বিলিয়েছে, তেমন আমাদের মধ্যে আরো অবতার আছে, যেমন রাম, যেমন নারায়ণ, যাতে যাতে সংহার করার অস্ত্র তারা ধারণ করে। তাই আমি আজকে আপনার প্রশ্নের উত্তরে এটাই বলতে চাই যে আমরা সনাতনীরা যেমন শান্তি আনতে জানি, তেমন শান্তি বিনষ্টকারীদের কিভাবে বিনাশ করতে হয় আমাদের সনাতন ধর্মের মানুষরা তা জানে।